চোখটা আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন একদম টকটকে লাল চোখের কবুতর, দেখার মতো কবুতর।
টাকা
200 টাকা এই জোড়াটা ইনশাআল্লাহ নিতে পারেন, রানিং জোড়া ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা
এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, গিয়ারগুলো আপনারা দেখেন একদম টকটকে লাল গিয়ার, ওটা মাদি। আর জুয়েল ভাই, এটা কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার?
100% ভাই,
গ্যারান্টি জোড়াটাও তো ইনশাআল্লাহ মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা রানিং, ডিম বাচ্চা ওকে আছে না?
মাস্টার ভাই ডিম বাচ্চা করা। একটা বিশাল সাইজের একটা পারুমা।
অবশ্যই সাইজের দিক থেকে একদম বিশাল বড় সাইজ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি জুয়েল ভাইয়ের কবুতরের লফটে, আর আজকে জুয়েল ভাইয়ের লফটে অনেক চমৎকার চমৎকার সব কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যেরকম পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক বন্ধুরা কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা কবুতরগুলো দরদাম সহ দেখাবো, অ্যান্ড দেখানোর পূর্বে চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে শুভেচ্ছা বিনিময় করি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। ভাইজান শরীর স্বাস্থ্য ভালো ভালো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই।
আচ্ছা ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। ভাইজান আজকে কালেকশন তো মাশাআল্লাহ একদম আগুন কালেকশন।
হ্যাঁ আজকে ভরপুর কালেকশন আছে, একদম কিছু রেয়ার রেয়ার কবুতর আছে, আসলে যার যেটা পছন্দের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? আমি সবসময় চেষ্টা করি কাস্টমার পছন্দের উপরে ডিপেন্ড করে, তারপরও যতটুকু করতে পারি এই জায়গা আছে সুস্থ সবল ডিম বাচ্চা করা।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আর আমার ঠিকানা হলো আসলে জামগাড়া শিরুমার্কেট তালতলা বাজার, ফোন নাম্বার হলো 01323267376, ঠিক আছে?
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর মূল কথা হলো ভাই, অনলাইন তো আর আজকে আপনারা দেখেন না, অনেক কাস্টমার আছে দীর্ঘদিন ধরে দেখে, তারা লেনদেন জানে। অনলাইন হলো যে আগে যে বুকিং করে কবুতর তার জন্য রাখা হয়। আপনি মুখে বললেন জুয়েল ভাই রাখেন আমি টাকা পাঠাচ্ছি, আপনার 1-1.5 ঘন্টা খবর নাই, এর মধ্যে বিক্রি হয়ে গেছে।
অবশ্যই, ওইরকম আসলে কোনো সিস্টেম নয়
আপনি বলতে ভাই কথার মূল্য দিলেন না, জমানের দাম দিলেন না। আর ভাই জমানের দাম এটা তো এখন আপনি 1 ঘন্টা পর আপনার কথা আমি রাখছি, আপনি 1 ঘন্টা পর নিলেন না, তাহলে তো সে সময় আপনার কি আপনি বকাতে পারবো, কিছু করতে পারবো? তাহলে আমরা বেচে চালালে আমগো দোষ, আর আপনারা টাকা না বাড়ালে সেটা আপনাকে দোষ হয় না। তো অতএব যে আগে টাকা দেবে কবুতর তার, এক কথায়।
অবশ্যই, মানে সোজা হিসাব, যিনি আগে অ্যাডভান্স করবে কবুতর তিনিই পাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া রেসিং পিজন। এই যে দেখেন, আমি কবুতরের চোখটা আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন একদম টকটকে লাল চোখের কবুতর, দেখার মতো কবুতর। এখানে নরকুনটা মাদি কোনটা জুয়েল ভাই?
নর ভাই হারিতে মাদি নিচে,
নিচে যেটা আছে ওটা মাদি, আর হাড়িতে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর।
এটা নর।
তো দর্শক দুইটা কবুতরের কোয়ালিটি অ্যান্ড গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন, এক কথায় অসাধারণ। ডিম বাচ্চা করা পেয়ার ভাই,
100% ডিম বাচ্চা করা গ্যারান্টি।
ফুল রানিং কবুতর না?
চোখ দেখছেন ভাই, আগুন চোখের, আগুন চোখের।
মাশাআল্লাহ। অবশ্যই আমি চোখটা আরো একবার দেখাই দিই, দেখেন আপনারা।
বাচ্চা কাচ্চা দিয়া 100% রেস করা সম্ভব।
জুয়েল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই, এটা ভাই 2500 টাকা।
2500।
জি জি, একদম আজকের জন্য মাত্র 2200 টাকা, কোনো দামাদামির অপশন নাই।
এটা কি চাওয়া দাম না একদম ভাই? 2200, একদম 2200।
জি জি ভাই,
দর্শক বন্ধুরা কবুতর দেখেন একদম মাত্র 2200, 2200 টাকা হলে ইনশাআল্লাহ আপনার দুর্দান্ত কোয়ালিটির এই রেসার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা গররা কবুতর জুয়েল ভাই, গররা কবুতর একটা জোড়া।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের যে সাইজ আর কোয়ালিটি মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে নর কবুতরটা, আর এটা হচ্ছে মাদি কবুতরটা। এটা কি রানিং পেয়ার ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা কবুতর না?
জি জি,
আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, রানিং কবুতর, ডিম বাচ্চা করা কবুতর।
নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের জন্য কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই তো 2200 টাকা।
2200।
জি জি, আজকে কোনো দামাদামি নাই, মাত্র 2000 টাকা হলে নিতে।
একদম কত রাখবেন জুয়েল ভাই? 2000 টাকা। দর্শক এই পেয়ারটা মাত্র 2000 টাকা দাম থাকবে। 2000 টাকা হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া। আর দেখতেই পাচ্ছেন কালারটা, এটা কিন্তু একদম টাইগার কালার। জুয়েল ভাই টাইগার কালার না, মানে ব্লু বারের মধ্যে একটা টাইগার কালার, দুইটাই কিন্তু চুইঠাল, নর্মাদি দুইটাই চুইঠাল, একদম আনকমন দেখতে কালারটা।
জি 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 জি, টাইগার টাইগার আনকমন।
আমি একটু লাড়া চাড়া দিই, এটা কি নর ভাই?
জি জি ভাই,
দেখেন একদম ঝরঝরা করকরা, সুস্থ সবল এন্ড অ্যাক্টিভ একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাআল্লাহ।
100% গ্যারান্টি আছে।
জুয়েল ভাই কত টাকা দাম চাচ্ছেন জোড়াটা?
এইটা ভাই 1800 টাকা।
1800।
জি জি, একদম 1500 টাকা হলে নিতে পারবে।
চাওয়া দাম না একদম, এটা একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 1500 টাকা। 1500 টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতর এই জোড়াটা হচ্ছে লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক লাহোরি। এই যে ডাকাডাকি করতেছে এটা হচ্ছে নর, আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদি। এটাও কি রানিং কবুতর ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই,
ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। তো দেখুন কবুতরগুলো দেখেন আপনারা, ঠিক আছে, একদম গর্জিয়াস। বিশেষ করে এদের যে কালার একদম জেড ব্ল্যাক কালার, কোথাও কোনো ধরনের কাটা ফাটা আছে ভাই?
কোনো কাটাবাটা নাই একদম।
কত টাকা দাম চাচ্ছেন জুয়েল ভাই?
এটা মাত্র 2700 টাকা।
2700।
জি জি, একদম আজকে দামাদামির অপশন নাই, মাত্র 2500 টাকা নিতে পারবে।
একদম কত? 2500।
জি জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 2500 টাকা। 2500 টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মুখী নাকি ভাই?
জি জি ভাই,
মুখী কবুতরের একটা জোড়া মাশাআল্লাহ। এই যে দেখেন একদম বাড়ি বুড়ি মারতেছে, বাচ্চা আছে একটা মাশাআল্লাহ।
এটা ভাই বাচ্চা আছে ভাই,
দর্শক এই যে দেখেন সিঙ্গেল একটা বাচ্চা রয়েছে মুখির সাথে, যারা নিতে চান বাচ্চা সহ নিতে পারবেন। আর স্পেশালি মুখী জোড়াটা দেখেন আপনারা, কোথাও কোনো ধরনের কিন্তু কাটা ফাটা নাই।
একদম বিশাল সাইজের।
আর একই সঙ্গে এই যে দেখেন এত বড় সাইজের মুখী আপনারা সচরাচর কিন্তু পাবেন না, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে এইটা স্পেশালি যারা সরাসরি কেনার পরে দেখবেন বুঝতে পারবেন যে এটা কত বড় সাইজের। জুয়েল ভাই এই মুখী জোড়াটা কত চাইতেছেন?
জি ভাই, এটা ভাই একদম 1800 টাকা বাচ্চা সহ।
একদম 1800, বাচ্চা সহ ফিক্সড।
জি জি
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা বাচ্চা সহ ফিক্সড প্রাইস থাকবে একদম 1800 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের রাজগোল্লা নাকি ভাই?
জি জি ভাই, একদম রেয়ার এক জোড়া।
খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে নর কবুতরটা, আর এটা হচ্ছে মাদি। একটু লাড়াচাড়া দিয়ে দেন জুয়েল ভাই।
জি, এই একটু সরো তোমরা, একটু লাড় দাও।
এই যে দেখেন দর্শক বন্ধুরা আপনারা কবুতর দুইটা দেখেন, গেট আপ দেখেন, সাইজ আর কোয়ালিটি দেখেন, ঠিক আছে, একদম দেখার মতো। ডিম বাচ্চা আগে পরে করছে ভাই, রানিং পেয়ার না মাশাআল্লাহ।
জি জি ভাই, ফুল রানিং, ওই যে ডিমে চলে আসছে আবার, তাই না? হাড়ি।
কবুতর আবারও ডিমে চলে আসছে, আশা করি খুব দ্রুত ডিম দিয়ে দিবে। জুয়েল ভাই কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা মাত্র আজকের জন্য 3000 টাকা হলে নিতে পারবো।
আজকের জন্য 3000 না, আর একটু কমাই দেন জুয়েল ভাই, 2800 না 2500 করে দেন।
যান 2800 ভাই, 2500 টাকা ইন্দোনেশিয়ান রাসগোল্লা পাওয়া যায়, এক জোড়া লালের দামই তো 3000 সবজি তার 2200 2500, সেখানে ইন্দোনেশিয়ান রাসগোল্লা এটা রেয়ার।
ভাই ব্রাদার বলে দিচ্ছি না ভাই।
আচ্ছা দাঁড়ান, আপনার সম্মানে মাত্র 2500 টাকা হলে নিতে পারবো আজকে। এক পেয়ার এসে যে দ্রুত টাকা আগে পাঠাবে সেভাবে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই জোড়াটা জুয়েল ভাই আসলে জোড়া দিয়ে রাখছে, আপনারা দেখেন। একটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর, একদম দুর্দান্ত কালার কম্বিনেশনের, অ্যান্ড একটা হচ্ছে আপনার বন্টিনেট কবুতর, যেটা হচ্ছে আপনার ডানলেস বন্টিনেট। ডানলেস বন্টিনেটটা কি মাদি ভাই?
বান্দি ভাই,
আর এই কালারিং রাজগোল্লাটা কি নর?
নর ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, একদম দেখার মতো দুর্দান্ত ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
100% নির্বাচন।
ইনশাআল্লাহ আজকের জন্য জুয়েল ভাই, আজকের জন্য কত টাকা দাম থাকবে এই জোড়াটার?
এটা ভাই একটা মাদির চাই তো কম দামে দেবো, না কম দাম মানে কি, একটা মাদি বাস্তা 2000 টাকা, জোড়াটা দিচ্ছি মাত্র 1500 টাকা।
মাদির চাইতেও? আচ্ছা আচ্ছা, মাত্র মাশাআল্লাহ মাত্র 1500 টাকা।
1500।
দর্শক বন্ধুরা দুর্দান্ত এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কালারিং রাজগোল্লার একটা দুর্দান্ত কালারের একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, মানে খুবই ইউনিক কালার, because এটা হচ্ছে রেড স্পেঞ্জেল কালারিং রাজগোল্লা, দেখার মতো। ভাই নরকুন্ডা মাদিকুন্ডা জুয়েল ভাই?
নর হচ্ছে যেটা এইটা নর।
আচ্ছা, আর ওইটা মাদি না?
জি জি, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
এই পেয়ারটাও তো ফুললি রানিং ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা পেয়ার আলহামদুলিল্লাহ। দর্শক আপনারা কোয়ালিটি দেখেন, কবুতর দেখেন, ইনশাআল্লাহ দেখার মতো কবুতর। কত টাকা দাম চাচ্ছে জুয়েল ভাই?
এটা যদি কোনো ভাই নেয় একদম 2200 টাকা আজকে।
2200, বরাবর 2000 করে দেন ভাই।
জি জি, আচ্ছা আজকে যেন 2000 ভাই।
আজকের জন্য বরাবর দাম থাকবে 2000 টাকা। দর্শক আপনারা কবুতরটা দেখেন আগে, একদম মন জুড়ানো একটা কবুতর, ইনশাআল্লাহ পছন্দ হবে আপনাদের। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিউটি ওমার কবুতরের একটা জোড়া, হোয়াইট কালারের জার্মান বিউটি। জার্মান বিউটি এটা কি রানিং ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। এই যে দেখেন কবুতরের শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যদিও কবুতরগুলো অনেক ঝরঝরা করকরে সুস্থ সবল অ্যাক্টিভ, দেখেন খুবই চঞ্চল। ভাই জুয়েল ভাই, বিউটি কীরকম দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা ভাই 2000 টাকা, একদম 2000।
একদম 2000 ভাই? একদম না, আর একটু কমাই দেন জুয়েল ভাই, 100 কম কত?
যান 100 কম, 1900।
1900, 1800 করে দেন জুয়েল ভাই, 1800।
আচ্ছা দিলাম।
দর্শক এই পেয়ারটা 1800 টাকা দাম থাকবে, পছন্দ হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। ভাই এটা যে পরিমাণ দৌড়াদৌড়ি করে মাদিটা, এই যে দেখেন এটা হচ্ছে নর, ঠিক আছে, আর এটা গোল্লা কবুতর নাকি জুয়েল ভাই?
জি ভাই, জি জি, এটা দেশি গোল্লা।
দেশি গোল্লা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। আর দেশি গোল্লাগুলো কিন্তু স্পেশাল ডিম বাচ্চা করানোর জন্য, যারা বাচ্চা করার জন্য কবুতর খুঁজতেছেন, ডিম বাচ্চা করানোর জন্য কবুতর খুঁজতেছেন, তাদের জন্য এই পেয়ারগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি জি
জুয়েল ভাই এই গোল্লা জোড়াটা কত যাচ্ছেন?
জি ভাই, একদম 1000 টাকা।
1000 টাকা, একদম কম নাই ভাই?
এটা কম বলতে কি শোনেন, আপনার চ্যানেল থেকে যদি কেউ 5 জোড়া কবুতর নেয় একদম বিনামূল্যে কেমন দেখা যায়, অনেকে বলে যে না ভাই আমি একদম মাগনা নিতে চাই না, তাই তার উপলক্ষে একটু সহজ করলাম, মাত্র 200 টাকা হলে নিতে পারবো।
মানে যে 5 জোড়া একসাথে নিবে তার জন্য এই জোড়াটার দাম থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা
এই জোড়াটা ইনশাআল্লাহ নিতে পারবেন, রানিং জোড়া ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা জন্য সে ভাই বলতে পারে না ভাই আমি 200 টাকা হলে আমি কিনে আনছি, আপনি তো আর মাগনা দেন নাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। জুয়েল ভাই এটা কি ডিম দিয়ে দিছে কবুতর?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, কিন্তু ওরা দেয় নাই, অন্যজনে দিছে, ও বসে আছে।
আচ্ছা আমি দেখাই দিই আপনাদেরকে। ওকে তিনটা ডিম দিই ভাই এখানে,
ওখানে 10টা দিলেও সমস্যা নেই, 10টাই লইয়া বসে থাকবো।
তাই নাকি?
হলো বাঞ্জা ভাই।
বাঞ্জা কবুতর আচ্ছা, তো দর্শক বন্ধুরা, পোস্টার করার জন্য স্পেশাল একটা চমক বাঞ্জা, যদি কারো বাঞ্জা লাগে এই জোড়াটা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি
খুব চমৎকারভাবে ডিম বাচ্চা ফুটায়।
জি জি,
এই বাঞ্জা জোড়াটা কত যেতেছেন ভাই?
এটা একদম 3000 টাকা, যার ভালো লাগবে সে ফোন দিয়ে নিয়ে নেবে।
একদম 3000।
জি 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 ভাই।
বাঞ্জা একটু কমানো যায় না ভাই?
ভাই বাঞ্জা কবুতর 5000 টাকা এখন পায় না কেউ ভাই, এটা কম হবে না, ভালো লাগলে নেক, না লাগলে আমার কাছে থাকুক, কারণ আমারই তো বাঞ্জা লাগে 2-3 জোড়া।
একটু কমায় দেন জুয়েল ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 3000 টাকাই লাগবে, এটা ফিক্সড, যদি কারো বাঞ্জা লাগে।
এটা হলো রেসার, ব্ল্যাক রেসার, এর তো নর্মাল দামই আছে 3000 টাকা, আর হলো বাঞ্জা, তা বাঞ্জা আমি তো এখানে মূল্য 5000 টাকা দাম দেওয়া লাগে ভাই, আপনি বিষয়টা বোঝেন না, কারণ এটা তো রেসার।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। গিয়ারগুলো আপনারা দেখেন, একদম টকটকে লাল গিয়ারের কবুতর। ডান দিকে যেটা আছে ওটা নর, আর বাম দিকেরটা মাদি। দেখার মতো কবুতর দর্শক বন্ধুরা, দুইটাই একদম দেখেন। এটা ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং পেয়ার না?
জি জি ভাই, জি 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 ভাই,
মাশাআল্লাহ, দেখেন আপনারা। জুয়েল ভাই, এই জোড়াটা কতদিন লাগবে ইনশাআল্লাহ নেক্সট টাইম ডিম দিতে?
এটা ভাই বিডিং করতে আছে, আশা করি 1 সপ্তাহের মধ্যে দিয়ে দেবো।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই 2500 টাকা।
2500 একদম ভাই?
জি জি, একদম আজকে কোনো দামাদামি না করলে মাত্র 2200 টাকা রাখবো।
2200।
জি জি,
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা একদম থাকবে 2200 টাকা, 2200 টাকা। যদি ভালো লাগে ইনশাআল্লাহ, গেট আপটা দেখেন, কোয়ালিটি আর কালারটা দেখেন, ভালো লাগলে যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটা আপনারা দেখেন, এই জোড়াটার কোয়ালিটি, গেট আপ, কালার মাশাআল্লাহ একদম দুর্দান্ত। অ্যান্ড এটা হচ্ছে জার্মান ট্যাগার, দেখার মতো একটা কবুতর। অনেকে দোয়েল লাক্ষা বলে চেনেন। এই যে দেখেন, এখানে নটটা হচ্ছে সামনের দিকেরটা, পিছন দিকে যেটা আছে ওটা মাদি। আর জুয়েল ভাই, এটা কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার?
100% ভাই দিয়ে দেবো।
গ্যারান্টি আছে?
জি জি জি,
আচ্ছা, কতদিন লাগবে এটা আবার ডিম দিতে ইনশাআল্লাহ?
আমার এখান থাকলে এক সপ্তাহ আগেই দিয়ে দেবো।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এইটা ভাই 3000 টাকা পড়বো একদম, আজকে যদি কোনো ভাই নাই দামাদামি করতে পারবো না, একদম 2500 টাকা করে নিতে পারবো।
বেচা বিক্রি একদম
জি জি, এটা লাস্ট প্রাইস ভাই, একদম এক রেট,
2500 লাস্ট প্রাইস এটা। আচ্ছা, তো দর্শক 2500 হলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি আরেকটু ঘুরে ফিরে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন কবুতর, ঠিক আছে? এই যে দেখেন 2500 নাকি?
একদম 2500।
একদম 2500। 2500 হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। একটু লাড়াচাড়া দেন। এই যে দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া ডেনিশ কবুতর আছে। এটাও রেড কালারের ডেনিশের একটা জোড়া। এই যে দেখেন, এই জোড়াটার গিয়ারগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে পিছনে যেটা দেখতে পাচ্ছেন ওটা নর, আর এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি।
এটা মাদি,
এই যে দেখেন দুইটা কবুতরের কালার আর গেট আপ কোয়ালিটি। আর এটা কিন্তু লালের মধ্যে একদম কড়া লাল, ঠিক আছে?
এটা 2 নম্বর পেয়ার, পায়ে ট্যাগ লাগানো।
দেখেন আপনারা, এটাও ডিম বাচ্চা আগে করছে ভাই, ফুল রানিং কবুতর না?
জি জি ভাই, জি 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 ভাই,
আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই, এই জোড়াটা আপনি কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এইটা 2700 টাকা পড়বো, 700 একদম আজকের জন্য 2500 টাকা, কোনো দামাদামি নাই।
2700 একদম ভাই 2500। দর্শক দামাদামি করা যাবে না, দামাদামির কোনো অপশন নাই, একদম থাকবে 2500। 2500 হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, একদম দেখার মতো একটা কবুতর। জুয়েল ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, ভাই এটা আসলে নামটা আমিও সঠিক জানি না, কিন্তু ইউনিক একটা কালার বা ইউনিক একটা কবুতর এটা জানি, নতুন একটা পেয়ার কালেকশন।
অবশ্যই অবশ্যই দেখার মতো, কারণ হচ্ছে দুইটার মাঝে পায়ে কিন্তু একদম টপ মোজা, দেখেন দুইটাই একদম সেম টু সেম।
জি জি,
এটা কি ভাই, নিউ অ্যাডাল্ট না রানিং কবুতর?
এটা প্রায় রানিং হয়ে গেছে, হয়তো এক মাস পর ডিম দিব। এটা 8-9।
আচ্ছা আচ্ছা, মানে প্রায় রানিং, 8-9 পরে কবুতর।
জি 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 জি,
মাশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছে জুয়েল ভাই?
এটা ভাই 2000 টাকা, 1800 টাকা জানা।
একদম কত? 1500 দেওয়া যায় না ভাই?
1500 হয় না, যেহেতু আপনি বলছেন জান, আপনি সম্মান রাখলাম। এটা তো ইউনিক একটা কবুতর ভাই, তারপর দামটা এত কমাই দিলেন, জান দিলাম।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 1500 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। যারা নিতে চান আগ্রহী, একটা পেয়ারই আছে, কারণ এগুলা অ্যাভেলেবেল পাওয়া যায় না, একটা পেয়ারই আছে, একজনই নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতর এটা হচ্ছে ইরানি বারহুমা না ভাই?
জি জি জি
ইরানি বারহুমা, এদের বারগুলো দেখেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটির একটা পেয়ার। নরমাদি দুইটাই আমি দেখাই দিলাম আপনাদেরকে। এখানে মাদিটা হচ্ছে এই যে ডানে যেটা আছে, এই যে ভাই যেটা ধরছে এটা হচ্ছে নর। তো জুয়েল ভাই, এই বারহুমা জোড়াটা কি অবস্থা?
জি ভাই,
এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই, দেখেন না বিশাল সাইজের একটা পারমা।
ডিম বাচ্চা ওকে আছে না? অবশ্যই সাইজের দিক থেকে একদম বিশাল বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নেই ইনশাআল্লাহ।
না ইনশাল্লাহ।
কত টাকা দাম চাচ্ছেন ভাই? ছোট্ট করে একটা দাম বলে দেবেন আমার দর্শকদের জন্য।
এটা ভাই চাওয়া দাম আমার 3000 টাকা, একদম যেহেতু ছোট করে বলছেন কোনো দাম আমাদের অপশন নেই, মাত্র 2500 টাকা করে নিতে পারবেন।
একদম কত ভাই? 2500।
জি জি
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা 2500 টাকা ভাই দাম বলে দিচ্ছে, ফিক্সড প্রাইস। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন। আমি একটু লাড়া চারা দিয়ে দেখে কবুতরটা দেখেন আপনারা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ডাকাডাকি করতেছে, এটা হচ্ছে আপনাদের নর কবুতরটা, এই যে সামনের দিকেরটা এটা হচ্ছে মাদি। দুইটা কবুতরের যে কোয়ালিটি মাশাআল্লাহ, অ্যান্ড কালারটা দেখতে পাচ্ছেন, একই সঙ্গে দেখতে পাচ্ছেন এদের যে গেট আপ, এই যে দেখেন একদম ছাতার মতো দম, ঠিক আছে। এই যে দেখেন জুয়েল ভাই, এই জোড়াটাও তো ইনশাআল্লাহ মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা রানিং।
জি ভাই, মাস্টার ভাই ডিম বাচ্চা কর। জি,
জুয়েল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা ভাই 2000 টাকা।
দর্শক বন্ধুরা এটা কিন্তু একদম স্পেশাল একটা লক্ষা, because দুইটা কবুতরই চুইঠাল অ্যান্ড দুইটারই চোখ কিন্তু হলুদ, আর কালো লক্ষার চোখ যদি হলুদ না হয় ওইটা আসলে 2 নাম্বার, সোজা হিসাব।
জি জি
1 নাম্বার যেগুলো, এগুলো যার কাছ থেকে নেন হলুদ চোখ দেখে নেবেন। জুয়েল ভাই কত টাকা দাম চাচ্ছেন?
জি জি, এটা ওই যে 2000 বললো।
2000 টাকা।
জি জি, যান 1800 করে দেন।
একদম না, আর একটু কমাই দেন, 1800 টাকা লাস্ট প্রাইস ভাই।
জি জি,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম এক রেট লাস্ট প্রাইস। ওই রে ভাই আড়াই গেছে, মানে ও দমগুলোই খালি দেখা যায়।
এটা আড়াই গেছে, দেখছেন
হ্যাঁ, দাম মাত্র 1800।
দমের কারণে দেখা যায়।
পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা এই মুহূর্তে আমি যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বোম্বাই কবুতর জোড়া, অ্যান্ড এটা একদম টকটকে লাল রঙের একটা বোম্বাই। দর্শক আমার দেখতেই পাচ্ছেন একদম টকটকে লাল বোম্বাই, অ্যান্ড এইটা হচ্ছে দেশি বোম্বাই নাকি ভাই?
জি জি, দেশিটা
এই লাঠিটা দেন তো একটু মায়ের দেই, মায়ের দিব নাকি?
মার দেওয়া দরকার, একটু লড়াই ছাড়াই দেখাই দেন।
এই যে দেখেন, এই যে জুয়েল ভাই, এই বোম্বাই জোড়াটা কি ডিম বাচ্চা আগে করছে?
জি ভাই, জি জি ভাই, জি জি, এটা 1800, যান 1600, 1500 যান দিলাম।
রানিং রানিং জোড়া না? কত যাচ্ছেন দাম? 1800 না, কমাই দেন, 1500 করে দেন, বরাবর 1500। দর্শক বোম্বাই, দেশি বোম্বাই নিতে পারবেন 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করবেন। কালারটা কিন্তু একদম গর্জিয়াস, দেখেন বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কিং কবুতরের একটা জোড়া, অনেক বড় সাইজের একটা কিং এর জোড়া, শৌখিন। এই যে দেখেন এটা হচ্ছে নর, আমি একটু ঘুরাই দেই।
জি জি
এই যে দেখেন এটা নর, আর এই যে এখন যেটা নিচে নামছে এটা হচ্ছে মাদি।
জি জি
বিগ সাইজের একটা পেয়ার, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
জি জি
জুয়েল ভাই,
ভাই সরি, এটা ডিম বাচ্চা না, এটা নতুন 9 পার।
নয় পরে কবুতর।
জি জি
ও আচ্ছা, এটা নয় পরে কবুতর, একদম নিউ অ্যাডাল্ট পেয়ার।
জি জি এটা ভাই 4000 টাকা পড়বো।
কিরকম কেমনি কি চাচ্ছেন? 4000 তো চাইতেছেন, বেচা বিক্রি কিরকম?
এইটা ভাই কোয়ালিটিটা দেখছেন ভাই, এই যে দেখেন একটু ভালোভাবে নিয়ে দেখাই দেন, ঠিক আছে?
এই এদিকে যাও, এদিকে যাও।
শর্টপট করে তো কবুতরগুলো। এটা হলো ভাই 4000 টাকা বলছি না?
হুম, আজকের জন্য একদম কত ভাই?
আচ্ছা দান আজকের জন্য 3500 টাকা। 3500 ভাই, এই নটটার দামই আছে ভাই 3000 টাকা, দেখছেন?
3500।
জি জি
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে 3500 টাকা। 3500 টাকা হলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো কোয়ালিটিটা দেখেন একটু, আমি একটু দেখাই সমানে, দেখেন আপনারা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতর এই জোড়াটা দেখেন আপনারা, এই যে সামনে যেটা আছে এটা মাদি ভাই, আর এই যে দেখেন এটা হচ্ছে নর কবুতরটা।
জি জি
হ্যাঁ জুয়েল ভাই, এটাও কি ডিম বাচ্চা করা পেয়ার?
জি জি 100% ডিম বাচ্চা করা গ্যারান্টি।
রানিং পেয়ার না?
জি জি
মাশাআল্লাহ, কালারটা দেখেন একদম কড়া লাল, ডিম বাচ্চা করা রানিং কবুতর। পছন্দ হলে নেবেন ইনশাআল্লাহ। এই জোড়াটা কত যাচ্ছেন জুয়েল ভাই?
এটা ভাই 3000 টাকা একবারে যান 2800,
একবারে কয়ে দিচ্ছেন 2800 না 2500?
যান দিলাম 2500 আপনার সম্মানে।
মাশাআল্লাহ, 2500 টাকা। দর্শক এই পেয়ারটা দেখেন আপনারা, পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, 2500 টাকা ইনশাআল্লাহ নিতে পারবেন। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে ডেনিশ কবুতরের একটা জোড়া, আর হোয়াইট ডেনিশ। দেখেন আপনারা, এটা কি মাদিটা ভাই?
জি জি ভাই জি জি
আর এটা নর না? মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন গিয়ার এবং চোখের যে গিয়ারটা রয়েছে তিন পট্টি লাল গিয়ার। এটার গায়ে একটু ময়লা সয়লা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মনে হয় ছাড়া কবুতর অথবা বাচ্চা টাচ্চা রাখছে। কিরকম দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই পাইকারি দাম দিয়ে দেবো আজকে।
পাইকারি দাম, পাইকারি কত?
জি জি একদম পাইকারি চেয়ে কম, মাত্র 1500 টাকা ভাই।
কত? পাইকারি চেয়েও কম, 1500।
জি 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 ভাই ফুল রানিং ভাই।
হোয়াইট ডেনিশ রানিং, মাশাআল্লাহ। দর্শক রানিং পেয়ার, রানিং পেয়ার দেখেন, ভালো লাগলে নেবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। 1500 টাকায় এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে লাল চুল্লি কবুতরের একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গেটআপের এক জোড়া লাল চুল্লি। লাল চুল্লি কি রানিং ভাই?
ভাই ককার ডাক্তারটা শুনান।
আচ্ছা কোকাটা দেখাই, ও তো বন্ধ করে দিচ্ছে দেখ। আচ্ছা আবার ডাকবে, আমরা দেখাই দিব ইনশাআল্লাহ। জুয়েল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই এটা ভাই 1700 টাকা।
1700।
হ্যাঁ 1500 টাকা।
একদম ভাই 1500।
জি জি
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 1500 টাকা। এটা কি রানিং
এটা 10 কমপ্লিট ভাই, নতুন ডিম
নতুন কবুতর? আচ্ছা 1500 লাস্ট প্রাইস, 1400 টাকা।
যান 1400 করে দেবেন।
দর্শক 1400 হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। দেখেন আপনারা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শার্টিং কবুতরের একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে নটটা ডাকাডাকি করতেছে, সামনেরটা হচ্ছে মাদি। আর শার্টিং এটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার।
ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই,
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, এই জোড়াটার যে কালারটা রয়েছে দুইটাই কিন্তু একদম সেম কালার, দেখেন একদম ঝরঝরা করকরা, ডিম বাচ্চা রানিং আছে।
সেম টাই করে 100%
কত যাচ্ছেন ভাই?
এটা একদম 1700 টাকা, একদম ফিক্সড রেট ভাই।
1700 টাকা একদম ফিক্সড রেট। আচ্ছা, তো দর্শক এই প্যাডটা ফিক্সড রেট একদম 1700, 1700 হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে কোকা কবুতরের একটা জোড়া, এটা হচ্ছে বাসিরাজ কোকা, ঠিক আছে। ভিডিওর জায়গায় জায়গায় আপনারা যদি একটু খেয়াল করে দেখেন ও কিন্তু বিভিন্ন টাইমে ডাকছে, ঠিক আছে।
জি জি।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখন ক্যামেরা লাইটিং এর ব্যাপার স্যাপার, লাইট আছে, ক্যামেরা আছে।
আর মূলত কথা হলো কি, কোকা ভাই এগুলো তো সব জায়গায় ছাড়া থাকে, ঠিক আছে? অনেকে খেঁচা আসলে ভয়তে আর ডাকে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তবে ডাক গ্যারান্টি আছে, ডাক নিয়ে কোনো প্যারা নেই, কারণ হচ্ছে আমরা নিজেরাই যেটা আপনাদেরকে বলবো এইটাই আপনারা পাবেন ইনশাল্লাহ।
আর ওই যে আপনার কথার মধ্যে একটু ডাকা দেওয়া ছিল, এটা মাশাআল্লাহ খুব ডাকে, ভালো দম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
কেননা ককাটা আমি আনছি কালকে রাত্রে, তাহলে এক রাতের মধ্যে আর খাঁচাটা চিনে না।
হুম হুম, নতুন জায়গায় আসছে, নতুন।
জি জি, নতুন জায়গায় ও ককা নর্মালি 2 দিন 3 দিন খাঁচার ভিতরে রাখলে তারপর ডাকা শুরু করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর একটা ডাক আছে, দূর থেকে দাঁড়াইলে ডাকবো, 100% ডাক বুলি দেই গিয়ে তারপর নেবেন আপনি।
ভিডিও কলে দেখে নিতে পারবে ইনশাল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি জি জি। এটা পড়বে একদম 3000 টাকা।
একদম না, 2800 করে দেন।
2800 টাকা ভাই হয় না।
2800 বলছি, 2800 ইনশাল্লাহ।
আচ্ছা জান।